হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। তাহলে দেখানো শুরু করি কি রান্না করছি। এই যে দেখাই প্রথমে মাছের ঝোল। দেখেন আজকেও কিন্তু মাছের ঝোল করছি। আজকে হলো গেরা দিয়ে করছি আর আলু দিয়ে। দেখছেন এই যে দেখেন মাছের পিসগুলো কেমন ছোট ছোট করে নিয়ে আসছে। আর ছোট ছোটই ভালো লাগে, একটু কড়া ভাজছি, কারণ হচ্ছে আমি তো মাছ কড়া ভাজা ছাড়া খাই না। আর এখানে দেখেন অল্প একটু ঘ্যাট তরকারি করছি, দেখছেন অল্প করে করছি, কারণ হচ্ছে মাছের ঝোল হলে তো ঘ্যাট তরকারি বেশি কেউ খায় না, ওটা তো বুঝতেই পারেন যে সব বাড়িতে মাছের ঝোল মাংস হলে পরেই হয়েই যায় খাওয়া। আর এখানে দেখেন ভাত, এই যে দেখেন আজকে কম করে রান্না করছি চাল। এই যে থালা নিয়ে বসছি, এই যে ভাত রেডি করতেছি, দেখছেন। কে কে গেরা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খাবেন কমেন্টে কিন্তু অবশ্যই লিখবেন। আর চলে আসুন আমাদের বাড়িতে, তাহলে গেরা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খাওয়াবো, আবার হলো বেগুন দিয়ে আলু দিয়েও মাছের ঝোল খাওয়াবো, সুজি কচু দিয়েও মাছের ঝোল খাওয়াবো। কে কে খাইতে ভালোবাসেন তাড়াতাড়ি কমেন্ট করবেন আর চলে আসবেন। এই যে দেখছেন ভাতও কিন্তু রেডি হয়ে গেল, হাঁড়িটাও গরম, ধরাও যাচ্ছে না, কি করব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।